আজকালকার দিনে এমন অনেকেই আছে যারা ভূত, পিশাচ এইসব প্যারানর্মাল এন্টিটির বিষয়ে কথা শুনলে বিশ্বাস করতে চায় না এবং ব্যাপারটা একটা হাস্যকর চোখে দেখে। তাদের জন্য আমি একটা কথাই বলতে চাই। আচ্ছা, আপনারা কখনো এমনভাবে ভেবে দেখেছেন, যদি আমাদের ইউনিভার্সে কোনো এন্টিটি এক্সিস্ট করে তাহলে তার বিপরীত এন্টিটিও নিশ্চয়ই এক্সিস্ট করবে? যেমন ঠিক ভুল, ছেলে মেয়ে, আকর্ষণ বিকর্ষণ। ঠিক একইভাবে যদি আমাদের ইউনিভার্সে সুপারন্যাচারাল এন্টিটি বা ভগবানের অস্তিত্ব থেকে থাকে, তাহলে প্যারানর্মাল এন্টিটি বা ভূত পিশাচ যে যে নামেই যান, এইসব নেগেটিভ এনার্জিরও এক্সিস্ট করাটাই স্বাভাবিক। আজকে আমি আপনাদের এমনই একটা নেগেটিভ এন্টিটির সাথে পরিচয় করাতে চলেছি, যার নাম কর্ণপিশাচিনী। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কর্ণপিশাচিনী আসলে কি, সাধনার প্রক্রিয়া, কর্ণপিশাচিনীকে মানুষ কেন সিদ্ধ করে এবং সবথেকে ইন্টারেস্টিং কিছু সত্য ঘটনাও আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি আমার সাথে থাকুন, নাহলে অনেক ইন্টারেস্টিং পার্ট আপনারা মিস করে যাবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম প্রীতম। আসুন যাওয়া যাক Odrrishter Khoje।
Odrrishter Khoje।
ভিডিও শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনাদের সাথেও যদি কোনো রহস্যময় বা অতিপ্রাকৃতিক ঘটনা ঘটে থাকে তাহলে শেয়ার করুন আমাদের ফেসবুক পেজে অথবা লিখে পাঠান আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। আপনাদের অভিজ্ঞতা শোনাবে শুধুমাত্র আমাদের চ্যানেল Odrrishter Khoje।
তান্ত্রিক বিদ্যা মতে Karnapisachini sadhana একটা নিম্নমানের তন্ত্র সাধনা, অর্থাৎ যেসব সাধকেরা কর্ণপিশাচিনী সিদ্ধ করেন তারা খুবই নিম্নমানের সাধক বা সাধু হয়ে ওঠে। নিম্নতন্ত্র শুনে যদি এটা ভেবে থাকেন যে তাদের শক্তিও নিম্নমানের হয়, তাহলে একেবারে ভুল ভাবছেন। কারণ তন্ত্র মতে যারা নিম্নতন্ত্র সাধক হন তারা কখনো মায়ের সাথে যোগ সাধন করতে পারেন না। এখানে মা বলতে দশ মহাবিদ্যার মধ্যে যে কোনো এক বিদ্যাকে সিদ্ধ করার কথা বলা হয়েছে। মহাবিদ্যা সম্বন্ধে যদি আপনারা আরও বেশি কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি একটা সম্পূর্ণ ডিটেলড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। Back to the topic. যেমন মা দুর্গা হলেন highest form of divine feminine, ঠিক তেমনই কর্ণপিশাচিনী হলো lowest form of divine feminine. অর্থাৎ কর্ণপিশাচিনী হচ্ছে সবথেকে লো ফর্মের ডিভাইন একটা এনার্জি। এই সাধনা করার জন্য কিছু বিশেষ প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলোই এই সাধনাকে এত বেশি ভয়ঙ্কর করে তোলে। ফার্স্ট অফ অল, কৃষ্ণপক্ষের একটা অমাবস্যার দিনকে বেছে নিন। তার ঠিক দশ দিন আগে থেকে স্নান না করে, ব্রাশ না করে, ইন শর্ট যতটা পারেন নোংরা থাকতে হবে আপনাকে।
আসল সাধনা হয় লাস্টের তিন দিন, অর্থাৎ আট নম্বর, ন নম্বর এবং দশ নম্বর দিন। এই তিনটে দিন খাবার হিসাবে আপনাকে নিজের স্টুল খেতে হবে এবং পান করার জন্য আপনি শুধু নিজের মূত্রই পান করতে পারবেন। এমনকি এই তিনটে দিন আপনাকে সাধনায় বসার সময় নিজের স্টুলকে গায়ের লেপ হিসাবে লাগাতে হবে। শুধু এখানেই শেষ না, তার সাথে সাথে ছোট ছোট হাড়ের, আর সেটা অবশ্যই মানুষের হতে হবে, টোটাল চুয়ান্নখানা হাড়কে রুদ্রাক্ষের মালার মতো মালা গেঁথে তাতে আপনাকে সেই কর্ণপিশাচীর বীজ মন্ত্র জাপ করতে হবে। সাধনার লাস্ট দিন অর্থাৎ দশ নম্বর দিন যখন আপনি সাধনায় বসবেন, তখন থেকে আপনি বুঝতে শুরু করবেন আপনার আশেপাশে অনেকেই আছে এবং সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে আপনার সামনে কর্ণপিশাচিনী প্রকট হবে একজন পঁচিশ ছাব্বিশ বছরের সুন্দরী মহিলা রূপে। এখন প্রশ্ন হলো, কর্ণপিশাচীকে মানুষ সিদ্ধ কেন করে? তার প্রধান কারণ হলো এই কর্ণপিশাচিনীকে টোটাল তিন প্রকারভাবে পাওয়া যায়। প্রথম, আপনি কর্ণপিশাচিনীকে মা হিসাবে পেতে পারেন। দ্বিতীয়, আপনি কর্ণপিশাচিনীকে বোন হিসাবে পেতে পারেন এবং তৃতীয়, আপনি কর্ণপিশাচিনীকে নিজের প্রেমিকা হিসেবে পেতে পারেন। তো কিছু কিছু ভণ্ড সাধু আছে যারা লোভে পড়ে এবং নিজের শারীরিক চাহিদার জন্য Karnapisachini সিদ্ধ করে, কিন্তু তারা এটা ভুলেই যায় অ্যাকচুয়ালি কর্ণপিশাচিনী একটা নেগেটিভ এনার্জি। তো বন্ধুরা, আমি যে সত্য ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেটা এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে এবং আপনাদের বোরিং লাগতে শুরু করবে। তাই নেক্সট পার্টে সেই ঘটনাটা আপনাদের আমি নিশ্চয়ই শোনাবো। তার জন্য আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। নমস্কার বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক রহস্যের অন্বেষণে। রাধে রাধে।